কিং খ্যাত সেলিব্রিটি শেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীমের রান্নার সুখ্যাতি এবার ছড়িয়ে পড়ল ব্রিটেন জুড়ে ভোজন বিলাসীদের প্রিয় রেস্টুরেন্ট ব্রিটেনের নর্থামটনের আরামিন্তাজের হেড শেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীম একের পর এক সাফল্য অর্জন করেই চলেছেন একাধিক অ্যাওয়ার্ড বিজয়ী সেলিব্রিটি শেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীম যে রেস্টুরেন্টের হেডশেফ সেই আরামিন্তাজ রেস্টুরেন্টটি এবার জয় করল ইউকে টপ হান্ড্রেড রেস্টুরেন্ট অ্যাওয়ার্ড দুই বৃহস্পতিবার সতেরোই জুলাই লন্ডনের ওয়েস্টমিনিস্টারের হাউস অব লর্ডস এক যাক জমকপূর্ণ অনুষ্ঠানে নর্থামটনের আরামিন্তাজ রেস্টুরেন্টের হেডশেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীমের হাতে এই অ্যাওয়ার্ড তুলে দেন বিবিসির জনপ্রিয় নিউজ প্রেসেন্টার সামান্তা সিমেন্টস Congratulations to Aramintage in Northampton for their award today. Congratulations. Congratulations to celebrity chef Shamin Chowdhury for his award today. বিশিষ্ট জনরা সেলিব্রিটি শেফ শামীম অ্যাওয়ার্ড পাওয়ায় তাকে অভিনন্দন জানিয়েছেন বেস্ট শেফ হচ্ছেন শামীম চৌধুরী যাকে আমি ব্যক্তিগতভাবে চিনি কমিউনিটি সবাই ওনাকে চিনে উনি শুধু শেফ নন উনি একজন বিশিষ্ট সাংবাদিক উনি একজন গার্ডেনার এবং উনি আমাদের কমিউনিটির একজন লিডার এবং এই যে একাধিক ভাবে যে লোকটা আমাদের কমিউনিটিকে এত ভাবে আমাদের অবদান রেখে যাচ্ছেন আজকে এই হাউস অফ লর্ডে এই শামীম চৌধুরী যখন তার রেস্টুরেন্টের পক্ষ থেকে এই এত সম্মানের একটা অ্যাওয়ার্ড উনি পেলেন আমি এটা দেখে অত্যন্ত খুশি হয়েছি এবং ওনাকে আমি অভিনন্দন জানিয়েছি এবং ওনাদের উত্তরোত্তর কামনা করছি শামীম চাপড়ি ওয়ান অফ আওয়ার সেলিব্রিটি শেফস হি has received several recognitions for his skills in the catering industry and we are very pleased to have someone of his caliber in our town এহসানুল ইসলাম চৌধুরী শামীম বর্তমানে আরামিন তাজের হেড শেফ হিসেবে কর্মরত আছেন তবে তিনি গত দেড় দশক ধরে নর্দামটন ও আশেপাশের বিভিন্ন রেস্টুরেন্ট ও টেকওয়েতে হেড শেফ হিসেবে কর্মরত ছিলেন এহসানুল চৌধুরী শামীম সেরা এশিয়ান রেস্টুরেন্ট আরামিন বিজয়ী হওয়ার পর বলেন এই পুরস্কার আলাদা গুরুত্ব বহন করে তিনি চেষ্টা করেন যখন যে রেস্টুরেন্টে কাজ করেন সেই এলাকার মানুষের খাবারের চাহিদা সম্পর্কে জেনে নেয়ার ভীষণ ভালো লাগছে কাজের স্বীকৃতি স্বরূপ এ পুরস্কার প্রাপ্তিতে এ পুরস্কার আলাদা গুরুত্ব বহন করে শেফ হিসেবে প্রাতিষ্ঠানের স্বীকৃতি আমার কাজের প্রতি দায়িত্ববোধ আরো বাড়িয়ে দিল এ পুরস্কার আমার একা নয় পুরো টিমের পরিশ্রম নিষ্ঠা ও ভালোবাসার ফল তাই এ পুরস্কার পাওয়ায় এশিয়ান কারি অ্যাওয়ার্ড কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি আর আমার এ অ্যাওয়ার্ড পাওয়ার পিছনে যার বেশি সবচেয়ে অবদান তিনি হচ্ছেন আমাদের আরাম ইন্তাজের সিরাজ ইসলাম রুফামিয়া বাই উনার সহযোগিতায় আমি আজের পর্যন্ত আসতে পেরেছি তাই উনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় রেস্টুরেন্ট ও এশীয় রন্ধন প্রণালী প্রতিভাদের সম্মানিত করা হয় এশিয়ান ক্যাটারিং ফেডারেশন এসিএফ এর লর্ড কামালের আয়োজনে এবং বিবিসির জনপ্রিয় সংবাদ উপস্থাপক সামান্থা সিমন্সের উপস্থাপনায় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় আরামিন তাজের নিয়মিত কাস্টমার নর্দামটন থেকে নির্বাচিত এমপি মন্ত্রী মেয়র সহ গণ্যমান্য ব্যক্তি সেলিব্রিটি শেফ এহসানুর ইসলাম চৌধুরী শামীমের বাংলাদেশের বাড়ি সিলেট নগরীর শিবগঞ্জ সাদার পাড়ায়